আহলান ওয়া সাহলান বিকুম, সালামুন আলাইকুম। সালাতিল জুমুয়া, জুমুয়ার সালাত, সূরা জুমুয়া আয়াত নাইন, নয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুয়া। ওহে যারা বিশ্বাসী ঈমানদার, যখন সালাতের জন্য আহ্বান করা হয়, মিন ইয়াউমিল জুমুআ, ইয়াউম অর্থ দিন, জুমুআ অর্থ জমায়েত, ইয়াউমিল জুমুআ জুমুআ থেকে। আমরা ইয়াউমিল জুমুআ আল কোরআনে কিভাবে শব্দটা ব্যবহৃত হয়েছে তা দেখব। প্রথমে দেখব সূরা হুদ আয়াত ওয়ান হান্ড্রেড থ্রি, একশত তিন। ইন্না ফি যালিকা লাআয়াতান লিমান খাফা আযাবাল আখিরাত। নিশ্চয় এর মধ্যে রয়েছে আয়াত, লিমান খাফা আযাবাল আখিরা, যে আখিরাত দিবসের আযাবের ভয় করে। যালিকা ইয়াউমুন মুজমাউন, জালিকা আর এটাই হলো ইয়াউমুন সেই দিন, মুজমাউন জমায়েত হওয়ার, লাহুন নাস বিশ্বের সকল মানুষের জমায়েত হওয়ার দিনকে বলা হচ্ছে ইয়াউমুন মুজমাউন, জমায়েত হওয়ার দিন। ওয়াজালিকা ইয়াউমুল মাশহুদ, আর এটাই হলো সাক্ষ্য দিবসের দিন, সবাই সেখানে সাক্ষী হিসাবে দাঁড়িয়ে যাবে। নেক্সট সূরা, সূরা শুরা আয়াত সেভেন। ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়্যা। ওয়াকাযালিকা আওহাইনা, আর এভাবেই আপনার প্রতি ওয়াহি করা হচ্ছে, কুরআনান আরাবিয়্যা, স্পষ্ট ভাষায় আল কোরআন, লি তুনজিরা উম্মুল কোরা, যাতে আপনি সতর্ক করতে পারেন উম্মুল কোরা মেট্রোপলিটন শহরে, ওয়ামান হাওলাহা এবং এর চারপাশে যারা আছে, মেট্রোপলিটন শহরের চারপাশে যারা আছে তাদেরকে, ওয়াতুনজিরা ইয়াউমাল জামএ, আরো সতর্ক করতে পারেন ইয়াউমাল জামএ, সেই মহা জামায়াতের দিন। এটা আখেরাত দিবস, দুনিয়ার জামায়াতের কথা বলা হচ্ছে না। লা রাইবা এতে কোনো সন্দেহ নেই। ফারিকুন ফিল জান্নাত, কিছু সংখ্যক থাকবে জান্নাতে, ওয়া ফারিকুন ফিস সাইর, আর কিছু সংখ্যক থাকবে কঠিন আযাবে। তাহলে আমরা বুঝলাম ইয়ামাল জামএ, ইয়ামাল জাম এটা কি? সেই মহা সমাবেশ যেটা কিয়ামতের দিন, অর্থাৎ এই দুনিয়ার জীবন শেষ হয়ে পরকালের জীবন, কিয়ামতের জীবন, সেই সেই দিনকে বলা হচ্ছে ইয়াউমুল জামএ, জমায়েতের দিন। নেক্সট সূরা, সূরা তাগাবুন আয়াত নাইন। ইয়ামা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন। ইয়াউমাল ইয়াজমাউকুম, সেদিন আপনাদেরকে জমায়েত করা হবে। লিয়াউমিল জাম'i, জমায়েতের দিনে সবাইকে জমায়েত করা হবে। যালিকা ইয়াউমুত তাগাবুন, এটা হলো তাগাবুন, হ্যাঁ, লাভ ক্ষতি হিসাবের দিন, ইয়াউমুত তাগাবুন, অর্থাৎ কিয়ামতের দিন, যেদিন সবাইকে জমায়েত করা হবে। এখন এমন একটা দিন যে আমার আগে যারা মারা গেছে তাদেরকে জমায়েত করা সম্ভব নয়, আর যারা দুনিয়াতে আসে নাই তাদেরকেও জমায়েত করা সম্ভব নয়। তাহলে ইয়ামুল জুমুয়াটা কি? ইয়ামুল জুমুয়া হলো জমায়েত করার দিন, যেদিন সবাইকে জমায়েত করা হবে। আমরা তিনটা সূরা তিনটা আয়াত দেখলাম, আরো অনেক আয়াত রয়েছে। ইয়ামুল জুমুয়া, ইয়ামুল জামএ, এগুলো বলা হয়েছে সেই মহাসমাবেশ, কিয়ামতের দিনকে বলা হচ্ছে, যেখানে পৃথিবীর সমস্ত মানুষ একসাথে জমায়েত হবে, তাকে বলা হয় ইয়ামুল জুমুয়া, ইয়ামুল জামএ। সূরা জুমুয়া আয়াত নয়, নাইনে যেটা বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিসসালাত মিন ইয়াউমিল জুমুআ। ইয়াউমিল জুমুআ ঠাস করে বলা হয়, বিষয়টা এরকম নয়। পূর্বের আয়াত যদি আমরা দেখি, সূরা বাষট্টি আয়াত এইট, আট নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল ইন্নাল মাউতা আল্লাযিনা তাফিরুনা মিনহু, আপনি বলুন ইন্নাল মাউতা, নিশ্চয় মৃত্যু, আল্লাযিনা তাফিরু মিনহু, আমরা সেখান থেকে পলায়ন পর চিকিৎসা করি, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করি, হ্যাঁ, মরতে চাই না, মরিতে চাই না আমি সুন্দর ভুবনে। তাহলে সুন্দর ভুবনটা কেউ মরতে চায় না। ফাইন্নাহু মুলাকিকুম, অতঃপর যখন এটা আপনাদের সাথে মোলাকাত হবে, মৃত্যুর সাক্ষাৎ হবে, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়েব, তারপর আপনাকে আলিমুল গায়েব, সব গায়েবের জানতা মহান আল্লাহ আহকামুল হাকিমিন, তার নিকটে আপনাদেরকে জমায়েত করা হবে, নিক্ষিপ্ত করা হবে, ওয়া শাহাদাতে, এবং সাক্ষ্য হিসাবে পেশ করা হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, ফায়ুনাব্বিউকুম, তখন আপনাদেরকে জানানো হবে, বিমা কুনতুম তা'মালুন, আপনারা কি আমলটা করেছিলেন। কিয়ামতের দিন সবার হাতে আমল নামা ধরিয়ে দেওয়া হবে, সেখানে কোনো বিচার হবে না, উকিল ব্যারিস্টার নিয়োগ করা হবে না, কারো পক্ষে জেরা হবে না, প্রত্যেকের হাতে আমল নামা ধরিয়ে দেওয়া হবে। তারপরেই বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে বিশ্বাসীগণ, ইজা নুদিয়া লিস-সালাত, যখন আহ্বান করা হয় আপনাদেরকে সালাতের জন্য, অর্থাৎ ইজা নুদিয়া, নুদিয়া অর্থ ভিজিয়ে দেওয়া, যখন আপনাদেরকে ভিজিয়ে দেওয়া হবে সালাতের জন্য, মিন ইয়াউমিল জুমুআ, জুমুআ থেকে, এখানে বলা হয়নি যে আহ্বান করা হচ্ছে এলা ইয়াউমিল জুমুআ, ফি ইয়াউমিল জুমুআ, এটা বলা হচ্ছে না। ফি ইয়াউমিল জুমুআ, জুমুআর দিনে আপনাদেরকে সালাতের জন্য আহ্বান করা হচ্ছে, এরকম বলা হচ্ছে না। আগের রাতে আমরা দেখলাম কিয়ামাতের আলোচনা রয়েছে, পরের রাতে সেই ধারাবাহিকতায় বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে বিশ্বাসীগণ, ইজা নুদিয়া লিসালা, যখন সালাতের জন্য ভিজিয়ে দেওয়া হবে, মিন ইয়াউমিল জুমুআ, সেই ভয়াবহ আযাবের দিনের কথা বলে, ইয়াউমিল জুমুআ, সে জমাতের দিন, মহা জমায়েতের দিন কি হবে সেখান থেকে বলে আপনাদেরকে ভিজিয়ে দেওয়া হবে, আপনারা ভয়ে প্রকম্পিত হবেন, কাঁদবেন।
যদি নুদিয়া অর্থ আহ্বান করা হয় সেটাও নেন। এজা নুদিয়া, যখন আহ্বান কৃত হয় লিস সালাত, সালাতের জন্য, তাহলে সালাতের জন্য আহ্বান মিন ইয়াউমিল জুমুআ, কিয়ামতের সেই বর্ণনা থেকে, সে মহাজমায়েত থেকে কি হবে সেই বর্ণনা থেকে বলা হবে। ফাসআউ ইলা যিকরিল্লাহি, ফাসআউ তখন আসেন মহান আল্লাহর বাণীর স্মরণে, জিকরিল্লাহ আল্লাহর বাণীর স্মরণে, ওয়াজারুল বাইআ আর পরিত্যাগ করুন ব্যবসা বাণিজ্য কেনা বেচা। জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, জালিকুম খায়রুল লাকুম, এটাই হবে আপনাদের জন্য উৎকৃষ্ট, ইন কুনতুম যদি আপনারা তা'লামুন জানতেন বুঝতেন। আমরা তো বুঝি না, কারণ শুক্রবার জুমার দিনে মানে শুক্রবার জামাতে মসজিদে জামাত হবে, দামি দামি পাঞ্জাবি গায়ে দিয়ে টুপি মার দিয়ে আতর লাগিয়ে সুরমা দিয়ে মসজিদে হাজির হব, ইয়াউমাল জুমুয়া। এটা কি ইয়াউমাল জুমুয়া বলে? আপনি আপনার এলাকার দশ বিশ পঞ্চাশ একশো দুশো জন লোক নিয়ে জামায়াত হয়েছেন, এটা কি জুমুয়া বলে? ইয়াউমাল জুমুয়া। সারা দুনিয়ার লোক এক জায়গায় জামাত হবে, প্রত্যেকের হাতে হাতে আমলনামা ধরিয়ে দেওয়া হবে। কি এক কঠিন দিন, কেউ কাকে চিনবে না। ওয়াত্তাকু ইয়াওমা তাজজি নাফসিন আন নাফসিন শাইয়্যা, সেই দিন কেউ কারো কোনো উপকারে আসবে না। বাবা মা ছেলে মেয়ে ভাই বোন কেউ কাকে চিনবে না, চিনবে কিন্তু কেউ কারো উপকারে আসবে না। লা তাজজি নাফসিন আন নাফসিন শাইয়্যা, কেউ কারো কোনোদিন উপকারে আসবে না। এই কথাগুলো বলা হবে, বলে ভিজিয়ে দেওয়া হবে। ইন কুনতুম তা'লামুন, যদি আপনারা জানতেন। আমরা জানতেই পারি না ইয়াউমাল জুমুয়া কাকে বলা হয়, কিভাবে উল্টিয়ে দেওয়া হয়েছে ইয়াউমাল জুমুয়াকে। আমরা এখন একটা আনন্দের দিন, একটা উৎসবের দিন, অফিস আদালত বন্ধ থাকে, দোকানপাট ব্যবসা বাণিজ্য বন্ধ থাকে। ফাইজা কুদিয়াতিস সালাত, যখন সালাত থেকে একটা ডিক্রি হবে, ফান্তাশিরু ফিল আরদ, জমায়েত হবেন, নসর হাসর হবেন। ফিল আরদ, এই যে স্ক্রিপচারে আর্ধ জ্ঞান সাগরে, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এখানে অনুসন্ধান করুন আল্লাহর অনুগ্রহ। ওয়াসকুরুল্লাহ, মহান আল্লাহকে স্মরণ করুন, কাসীরা, অনেক অনেক, লাআল্লাকুম তুফলিহুন, যাতে আপনারা সফল কাম হতে পারেন। এ দুনিয়ায় রিজিকের জন্য দরাদরি করে খুব বেশি সফল কাম হবেন সেটা বলা হচ্ছে না। আসতে বলা হচ্ছে কোরআনে, কোরআনে ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, অনুসন্ধান করুন আল্লাহর অনুগ্রহ। ওয়াসকুরুল্লাহ, স্মরণ করুন জিকির এই আল্লাহর বাণীকে। ওয়াইজা রাউ তিজারাতান আও লাহুয়া, আর যদি আপনি দেখেন তিজারা ব্যবসা বাণিজ্য, আও লাহুয়া ক্রীড়ানক। এখন যেটা আমরা প্র্যাকটিস রেখেছি মসজিদে, যে এখানে কেউ ব্যবসা করে না মসজিদের ভিতরে, লাহুয়া এখানে ক্রীড়ানক করে না। সালাদকে আমরা তো পাল্টিয়ে দিয়েছি। আমরা সালাদ তো বলছি মানুষে মানুষের সংযোগ, মানুষে মানুষের সংযোগের মাধ্যমে সঠিক পথে দিশা দেওয়া, মানুষে মানুষের সংযোগের মাধ্যমে দান সাদগা খয়রাত করা, এগুলোতে সালাদ বলে। ওয়াইজা রাউ তিজারাতান, যদি দেখেন ব্যবসা, আউ লাহুয়া খেল তামাশা, ইনফাদ্দু ইলাইহা, যদি তারা ছুটে যায়, মসজিদে কেউ ঢুকে আর ছুটে যায় না। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে কেউ কোনোদিন দেখাতে পারবে না যে মসজিদে গিয়ে সালাত আদায় করতে হয়, আল কোরআনে কেউ কোনোদিন দেখাতে পারবে না। ওয়া তারাকুকা কাইমান, আর আপনাকে ছেড়ে যায় দাঁড়িয়ে। আপনি কথা বলছেন, আপনি সংযোগ করছেন, আপনাকে ফেলে দৌড় মেরেছে ব্যবসা বাণিজ্য খেল তামাশার দিকে। উল মা ইনদাল্লাহি, আল্লাহর নিকট রয়েছে, খায়রুন মিন লাহুই ওয়া মিন তিজারাতিন, এই যে কিরানো খেলতামাশা এবং এই ব্যবসা বাণিজ্যে আল্লাহর নিকট অনেক বেশি রয়েছে উত্তম কিছু। ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, আর তিনি হলেন উত্তম রিজিক দাতা। এই যে দুনিয়ায় সরে পড়েন, ভালো কিছু অনুসন্ধান করেন, এগুলো নয়। আসতে বলছে আল কোরআনে, জিক্রিল্লাহ এখানে আসতে বলছে, এখান থেকে ভালো কিছু অনুসন্ধান করেন। কুল ইনদাল্লাহ, ফিরে আসুন এখানে, খায়রুন মিন লাহুয়ে মিন তিজারাতিন, দৌড় মারছেন খেল তামাশা, ক্রীড়ানক, ব্যবসা বাণিজ্য, আর ছুটে আসেন এইখানে। দুনিয়াতে ছড়িয়ে পড়ুন, নামাজ শেষ করে দুনিয়াতে ছড়িয়ে পড়ুন, ভালো কিছু অনুসন্ধান করুন, এগুলো আল কোরআনের বিষয় নয়। ছুটে আসুন আল কোরআনে, এখান থেকে ভালো কিছু অনুসন্ধান করুন। ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকদাতা তো আল্লাহ। ওয়াল্লাহু আর আল্লাহু খায়রুন উত্তম, রাজিকিন রিজিকদাতা। তাহলে আমরা কোথায় দৌড়াচ্ছি? দুনিয়াতে দৌড়িয়ে বেরিয়ে নামাজ শেষ করে দুনিয়াতে বেরিয়ে যান, হ্যাঁ, জুমার নামাজ মসজিদে জামায়াত হলেন, বের হয়ে দুনিয়া অনুসন্ধান করেন, এই ধরনের ডায়ালগ আল কোরআন থেকে পাওয়া যায় না। আপনাকে দুনিয়া অনুসন্ধান করতে হবে, আল কোরআনের মেসেজ এগুলো নয়। আমরা মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে সালাতুল জুমুয়া বলার চেষ্টা করলাম। এই ভিডিওতে আপনি লাইক দিবেন, এই ভিডিও আপনি শেয়ার করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।